দোকান ঘরে ভয়াবহ আগুন, ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বিডিও রোডে। আগুনে ক্ষতিগ্রস্ত দোকান মালিকের নাম সাগর শেখ। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন রাতে হঠাৎ করে দোকান ঘরের ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে চিৎকার চেঁচামেচি শুরু হলে প্রতিবেশীরা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগান। তৎক্ষণাৎ পুড়ে নষ্ট হয়ে যায় জলতলা মোটর থেকে যাবতীয় ঘরে থাকা জিনিসপত্র। দোকান মালিক সাগর শেখ জানান, আমি দোকান বন্ধ করে বাড়ি গিয়ে শুয়েছিলাম। সে সময় হঠাৎ ফোন করে বলে যে তোমার দোকানে আগুন লেগে গেছে। তারপর ছুটে এসে দেখি আগুন জ্বলছে। পরে আগুন নিয়ন্ত্রণে আসলেও আগুনে পুড়ে যায় দোকান ঘরে থাকা জিনিসপত্র। প্রায় 3 লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানান দোকান মালিক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। কিভাবে এই আগুন লাগলো তার পূর্ণ তদন্ত শুরু করেছেন হরিহরপাড়া থানার পুলিশ।
আমি বাড়ি গেছিলাম, দিয়ে আমাকে এখান থেকে ফোন করলো যে আমার ঘরে আগুন লেগে গেছে। দিয়ে আমি এসে বাড়ি থেকে দৌড়ে এসে আঁকাবাঁকি করে এসে দেখলাম অনেক লোক সব পানি টানি হাঁটাতে না, সব পাশের বাড়িতে পানি টানি নিয়ে সব ই করছে। এসে দেখছি যে আগুন লেগে গেছে।
কিসের ঘর এটা?
এই জলের ঘর।
জলের ঘর। কিসে লেগেছিল আগুন?
এখন আগুনটা কিসে লেগেছে বুঝতে পারছি না, কিন্তু ডাম ফাম ছিল, ইলেকট্রিক শর্ট হয়ে কেমন বুঝতে পারছি না, কিন্তু আমরা লেগেছে যে সবাই মিলে সাহায্য করে নিমানি হলো আগুনটা।
কি কি ক্ষতি হয়েছে?
এই মোটরটা দেখছি পুড়ে গেছে, গ্যাস বেরাচ্ছে, আর কি কি পুড়েছে বুঝতে পারছি না। ডাম ফাম যা ছিল, পাইপ টাইপ সবই তো দেখছি পুড়ে গেছে।
মোটামুটি কত?
মোটামুটি একটা পানির প্ল্যান তো অনেক টাকা এখন।
তাও মোটামুটি কত হবে?
মোটামুটি হিসাব এখন অনেক টাকাই। হ্যাঁ, 2-3 লাখ টাকা তো উপরে হবে। মোটর, বড় বড় মোটর সব পুড়ে গেছে।
কিছুই নেই? কিছুই নেই?
না, দেখলাম তো পুরো গ্যাস বেরাচ্ছে সব, আর সব পাইপ টাইপ দেখছি, সব টালি, ঘরের টালি ফালি সব দেখছি উঠে গেছে।
কি নাম তোমার?
আমার সাগর।
তোমারই ব্যবসা?
হ্যাঁ, আমারই ব্যবসা।
এখানে আমাকে ফোন করলো যে এই ব্যাপার, তোমার ভাইপোর ঘরে মানে আগুন, মানে ধোঁয়া বেরাচ্ছে। এবার আমি তাড়াতাড়ি এসে দেখছি আমাদের গ্রামের অনেক বা বাজারে অনেক লোক ছিল, সব পানি পাশের বাড়ি থেকে পাইপ দিয়ে পানি টানি দিয়ে সব নিভাছিল। তখন তালা ভাঙার অবস্থায় তালামালা ভেঙে তারপরে ওই পানির কারেন্ট ফারেন্ট মানে নামিয়ে, মেন সুইচ নামিয়ে তারপর কী করা যায়, ভিতরে সব আগুনের, মানে আগুনে সব ফুটছিল ট্যাঙ্কি। হ্যাঁ, দাউ দাউ করে জ্বলছে সব। এসে দেখছি তো সব শেষ।
সব পুড়ে
সব পুড়ে গেছে, মোটর ফটর যা যা ছিল ঘরের ভিতরে, মানে যাবে তো ওই মানে টাইলস পর্যন্ত পুড়িয়ে গেছে।
হ্যাঁ। মোটামুটি কত টাকা হবে?
আনুমানিক তো কম করেও নাহলে 3 লাখ টাকার এদিকে না।
কী নাম আপনার?
আমার নাম আজমত শেখ।
Tax Mitra, advocate Ahmed Hasan Mosaib, Amtala Kalyanpur road, Nowda, Murshidabad. এখানে অভিজ্ঞ প্রফেশনাল টিম দ্বারা সমস্ত কাজের সার্ভিস দেওয়া হয়। Income tax, GST, contractor licence, company registration, trademark এবং ট্রাস্ট রেজিস্ট্রেশন করা হয়। Mobile number 9733882066 অথবা 7872520404।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।